হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে পাটিসাপটা রেসিপি শেয়ার করব। পাটিসাপটা পিঠে খেতে সবাই পছন্দ করে, আর পাটিসাপটার করাটা একটু সমস্যা হয় এই কারণে মেজারমেন্টটা যদি ঠিক ঠিক রাখা যায় পাটিসাপটা খুব সুন্দর হয়। অনেকেরই সমস্যা হয় পাটিসাপটা ফেটে যায় বা ভেঙে যায়, আর এই জন্যে পরিমাণটা আমি আজকে সঠিকভাবে বলে আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন আমি এবার শুরু করি। আমি কতটা কি এখানে নিয়েছি প্রত্যেকটা পরিমাণ আমি এখানে সঠিকভাবে বলে দিচ্ছি। তাহলে চলুন। আমি এখানে প্রথমে চালের গুঁড়ো নিয়েছি, এটা 200 গ্রামের মেজারমেন্ট করা, আর যে কোনো বাটি মেপে আপনারা নিতে পারেন। আমি এক বাটি নিয়েছি, আর সেই বাটিরই হাফ বাটি আমি ময়দা এখানে নিয়ে নিলাম। আর এর সাথে দিয়ে দিলাম আমি চিনির গুঁড়ো করে নিয়েছি হাফ বাটি মতন চিনি, ওই বাটিরই হাফ বাটি চিনি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর সুজি দিচ্ছি 4 ভাগের 1 ভাগ সুজি এখানে আমি মিশিয়ে দিলাম। আর এইভাবে সবগুলো খুব সুন্দর করে আমি একবার মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন এখানে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি প্রায় 2 চামচ মতন নিয়েছি, এখানে টেবিল চামচের 2 চামচ এখানে নিয়ে সবগুলোকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এরপর আমি সেই বাটি মেপেই দুধটা গরম করে আমি নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম, সেই দুধটা আমি এখানে ব্যবহার করি। প্রথমেই আমি এখানে খুব বেশি দুধ দিয়ে দেব না, আমি প্রথমে একবার সেই বাটি মেপেই দিলাম। আর এখানে প্রয়োজন মতন আরও এক বাটি আমি নিয়ে এসেছি, অল্প হাফ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আরও একবার সবগুলোকে মিশিয়ে নেব, কারণ ব্যাটারটা একটু নরম করতে হবে, একটু পাতলা করে নেব, যার জন্যেই অল্প অল্প করে এখানে আমি দিচ্ছি। এখানে আমার মনে হচ্ছে আরও একটু লাগবে, যার জন্যেই আমি এখানে প্রথমে সবগুলোকে মিশিয়ে যে দুধটা বেঁচে আছে সেই দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালো করে একবার সবগুলো আরও একবার মিশিয়ে নেব, কারণ এখানে সুজি দেয়া আছে, অনেকটাই অ্যাবজর্ব করে নেবে, একটু দুধটা টেনে নেবে। আর এই বাটি মেপে আমি তাহলে 2 বাটি দুধ এখানে দিয়েছি। আপনারা এইভাবে পরিমাণটা মেপে নিয়ে করলে আর কোনো সমস্যা হবে না। আর আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ, বেশ 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই দিকে এবার আমি একটা সন্দেশ তৈরি করব বলে একটা কড়াইয়ের মধ্যে এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে গরম করে নেব, আর যাতে দুধটা একেবারে শুকিয়ে যায় ততক্ষণ অবধি এখানে আমাকে গরম করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি মিল্ক পাউডার টেবিল চামচের 2 চামচ, আর না হলে প্যাকেট হলে 2 প্যাকেট, আপনারা 10 টাকা দামের 2 প্যাকেট দুধ এখানে নিতে পারেন। নিয়ে খুব ভালো করে আমি এগুলো দুধের সাথে মিশিয়ে নেব, যাতে কোনো রকম দলা না পাকিয়ে থাকে, যার জন্যেই হুইস্কের সাহায্যে আমি নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড়টা দিয়েই করছি, আপনারা চাইলে এখানে চিনিটাও দিতে পারেন, সেক্ষেত্রে এখানে সাদা হবে, আর যেহেতু গুড় দিয়েছি তাই রঙটা এখানে লাল হয়ে গেছে।
এরপর আমি এটা যেহেতু কালাকাঁদ করব তাই এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে একটা দানা দানা ভাব হবে, বেশ ভালো লাগবে। আপনারা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এখানে আমি লেবুর রসটা দিয়ে ক্রমাগত এইভাবে নেড়ে যাব। আস্তে আস্তে ফুটে উঠলে এখানে ছানার মতন করে কেটে আসবে। দেখুন এইভাবে আস্তে আস্তে কেটে যাচ্ছে। এই যে এইরকম সাইডটা একটু পরিষ্কার করে নিতে হবে, যে দানা দানা হয়ে গেছে। এখানে অনেকটাই শুকিয়ে এসছে। এইভাবে সন্দেশ বাড়িতে তৈরি করে নিলে ভীষণই একটা টেস্টি হয় আর খুব ভালো লাগে। দোকান থেকে কিনে আনার প্রয়োজন নেই। অনেকেরই ভালো লাগে না নারকেল দিয়ে খেতে, তখন এইভাবে বাড়িতে করে নিতে পারেন। আমার এখানে সন্দেশটা প্রায় রেডি হয়ে গেছে, শুকিয়ে গেছে দেখুন। আর এটা কিছুক্ষণ রেখে দিলে একদম ঠান্ডা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। আমি এখানে একটা প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি এইভাবে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরেই আমরা এটা পুরের মধ্যে দেব। গরম অবস্থায় দিলে কিন্তু ফেটে যাবে। একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই পুরের মধ্যে ব্যবহার করতে হবে। এদিকে একটা আমি প্যান নিয়ে নিয়েছি, সাদা তেলের মধ্যে সামান্য দিয়ে দিলাম। এরপর 1 চামচ করে আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা যদি ঘন মনে হয় আপনাদের তাহলে এখানে আরও একটু দুধ দিয়ে পাতলা করে নিতে পারেন। আর যদি মনে হচ্ছে ফেটে যাচ্ছে তাহলে এখানে সামান্য ময়দাটা ব্যবহার করবেন। সামান্য ময়দা ছিটিয়ে নিয়ে তারপরে আরও একবার ব্যাটারটার সাথে মিশিয়ে নেবেন, তাহলে আর ফাটবে না। তাহলে এই যে ছোট ছোট টিপসগুলো আপনাদের জানা হয়ে গেল, এইভাবে করে দেখবেন, এরপর আর কোনো সমস্যা হবে না। আর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর সন্দেশের পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম চাইবেন সেরমভাবে দিতে পারেন। এরপর আস্তে আস্তে করে আমি উল্টে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ রেখে দেবেন, তারপরে আবার জ্বালিয়ে নেবেন, তাহলে একেবারেই সাদা থাকবে আর লাল হবে না। আর ঢাকা দেওয়ার কারণে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এইভাবে করে আমি একটা করে সব রেডি করে নিলাম। আমার এখানে হয়ে গেছে। এখানে দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে এইভাবে সবগুলোই আপনারা বাড়িতে তৈরি করে নিন। আর কেমন করে করবেন কাউকে আর জিজ্ঞেস করার দরকার নেই, আপনি নিজেই করতে পারবেন। এই প্রসেসে করলে একবার এইভাবে অবশ্যই করবেন, করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আজকে আমি যে করেছি এইভাবে করে দেখবেন, পাটিসাপটা আমি বলছি একদম ফাটবে না আর কোনো সমস্যাই হবে না। তাহলে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি না করে থাকেন এখনও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে পরে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্যে রাখছি, টাটা, বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপর দেখা হবে আরও একটি নেক্সট ভিডিওতে।